রাধে রাধে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে এই নক্ষত্রবাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশ্বিন মাস তো পড়ে গিয়েছে, আজ আশ্বিন মাসের প্রথম সূচনা, অর্থাৎ আজ আশ্বিন মাসের ১ তারিখ। আপনারা কি জানেন আশ্বিন মাসে মা আপনার গৃহে আসার আগে আপনাকে কিছু কিছু সংকেত দিয়ে থাকেন। অনেকেই এই সংকেতগুলো বুঝতে পারেন, আবার অনেকেই এই সংকেতগুলো বুঝতে পারেন না, অথবা না বুঝেও না বোঝার চেষ্টা করেন। আপনারা যদি এই সংকেতগুলো বুঝতে পারেন তাহলে বুঝবেন মা স্বয়ং আপনার গৃহে আসতে চলেছে এবং আপনার উপর কৃপা দৃষ্টি বর্ষণ করতে চলেছে। আশ্বিন মাসে ঘরের মেয়ে ঘরে আসে, অর্থাৎ উমা ঘরে আসে। ঘরে আসা মানে কিন্তু আমাদের এখানে আসে, অর্থাৎ আমাদের যা দুঃখ কষ্ট দুর্দশা আছে মা সেটাকে দূর করার চেষ্টা করেন। তাই অবশ্যই আপনারা যদি এই সংকেতগুলো পান তাহলে বুঝবেন মা আপনাদের গৃহে আসছে এবং সকল মনস্কামনা মনোবাসনা সম্পর্কে জানিয়ে আসবেন মাকে। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। তার আগে বলে রাখি, আপনি যদি এই নক্ষত্রবাণী চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। আর ভিডিওটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দেবেন যাতে তারাও দেখে বেশ কিছুটা উপকৃত হতে পারে। আর একটি কথা যেটি আমি প্রায় প্রতিটি ভিডিওতে বলে থাকি সেটি হলো, আপনারা যদি জীবনে কোনো সমস্যার সম্মুখীন হন, কোনোদিনও আপনার মনে হচ্ছে যে আপনাদের জাস্ট দেয়ালে পিঠটা ঠেকে গেছে, আপনারা আর কোনো হাল বা সমাধান করতে পারছি না, তখন আপনাদের সমস্যাটি নিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের সমস্যার সমাধান করে দেবে এই নক্ষত্রবাণী চ্যানেল, যে কোনো সমস্যার সমাধান করে দিতে পারে। একটা কথা মাথায় রাখবেন, কেউ পাশে থাকুক বা না থাকুক, এই নক্ষত্রবাণী চ্যানেল কিন্তু আপনাদের পাশে চিরকাল আছে আর থাকবে। চলুন সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রথম যে আপনাদের সংকেতটির কথা জানাবো সেটি হলো বাড়িতে কোনো পাখি আসা। পাখি মানে সেটা লক্ষ্মী পেঁচাও হতে পারে, নর্মাল পেঁচাও হতে পারে, সেটা যে কোনো পাখি হতে পারে, কাক বাদ দিয়ে।
কাক অবশ্যই পাখি, কিন্তু কাক বাদ দিয়ে যে কোনো পাখি যদি আপনার গৃহে আসে, অর্থাৎ ছাদে আসুক বা বাড়ির উঠানে এসে বসুক, তাহলে বুঝবেন আপনাদের গৃহে মা আসতে চলেছে এবং আপনাদের জীবনে কিন্তু আমূল পরিবর্তন আসতে চলেছে। সুখ শান্তি সমৃদ্ধি আসবে, কোনো নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না, শুধু পজিটিভ এনার্জি থাকবে। এবং আপনারা সেই পাখিটিকে কিছু খাবার দেওয়ার চেষ্টা করুন, একটু ফলো করুন সেই পাখিটি কদিন আসে, কবে আসে, কখন আসে, সেটা অবশ্যই ফলো রাখবেন। আর পাখিটাকে অবশ্যই আপনাদের সামর্থ্য অনুযায়ী কিছু খাবার দিন। বন্ধুরা, দ্বিতীয় যে সংকেতটির কথা বলবো সেটি হলো স্বপ্ন দেখা। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। আপনারা যদি স্বপ্নে দেখেন যে আপনারা কোনো মন্দিরে গেছেন অথবা আপনাদের গৃহে কোনো ঠাকুরের এরকম স্বপ্ন হয় না কি আপনারা স্বপ্ন দেখছেন আপনাদের বাড়িতে কেউ এসে খাবার চাইছে আর আপনারা কোনো মন্দিরে গিয়ে পুজো দিচ্ছেন, তো এই সংকেতগুলি বা এই স্বপ্নগুলি যদি স্বপ্নাদেশে আপনারা পান তাহলে বুঝবেন মায়ের কৃপা দৃষ্টি পড়েছে আপনাদের ওপর এবং আপনারা প্রচুর সমৃদ্ধির মালিক হতে চলেছেন। অর্থাৎ আপনাদের আর্থিক যে কষ্টটা আছে সেটা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে এবং আপনারা আর্থিক দিক থেকে বেশ সচ্ছল হয়ে উঠবেন এবং আপনাদের জীবনে আসবে সুখ শান্তি সমৃদ্ধি। তাই এই স্বপ্নগুলো অবশ্যই ফলো করবেন, অবশ্যই ফলো করবেন। তৃতীয় যে স্বপ্নটি বা আদেশের তৃতীয় যে কথাটি বলবো সেটি হলো, আপনারা যদি স্বপ্নে পেঁচা দেখতে পান সেটাও কিন্তু খুব শুভ এবং বাড়ির আশেপাশে অনেক সময় লক্ষ্মী পেঁচা আসে, সেটা দেখাও কিন্তু ভীষণ শুভ একটি সংকেত। এবং এই সংকেতের দ্বারা কিন্তু আপনারা বুঝতে পারবেন আপনাদের গৃহে কী প্রভাব পড়তে চলেছে। যদি দেখেন লক্ষ্মী পেঁচা বা নর্মাল পেঁচা, তাহলে জানবেন পজিটিভ এনার্জিতে ভরে উঠতে চলেছে এবং সুখ সমৃদ্ধি কিন্তু বাড়তে চলেছে। আর যদি দেখেন যে আপনাদের বাড়িতে কাক আসছে বা অন্য কোনো অশুভ পাখি আসছে, তখন বুঝতে পারবেন যে আপনাদের গৃহে কিন্তু নেগেটিভ এনার্জির প্রভাবটা বেড়ে গিয়েছে। আর কি কি সংকেত পাচ্ছেন? আরও বহু অনেক সংকেত আছে। যেমন হচ্ছে ধরুন আপনারা কোনো মন্দিরে গেছেন এমন কোনো ব্যক্তি যাকে আপনারা কোনোদিন দেখেননি, কোনোদিন চেনেন না, সে এসে আপনাকে বিনামূল্যে প্রসাদ দিয়ে গেল। এরকম আমার নিজের সাথে হয়েছে। আমি কিন্তু তাকে অনেক খুঁজেছি মন্দিরে আর চারপাশে, আমি কিন্তু তাকে পাইনি দেখতে, কিন্তু তাকে ভীষণ সুন্দর দেখতে ছিল। আমি জানি না আজও সে কে। যদি এরকম কোনো সংকেত পেয়ে থাকেন তাহলেও জানবেন এটা ভীষণ ভালো একটি সংকেত। এবং আমিও এরপরে যখন ওই ব্যক্তি এসে আমাকে প্রসাদ দিয়ে গিয়েছিল, তারপরে আমি অনেক ভালো খবর পেয়েছি। যদি এরকম কোনো সংকেত পান তাহলে জানবেন ওটা ভগবান, স্বয়ং ভগবান ছিল এবং এরপরে নিশ্চয়ই আপনারা কোনো ভালো খবর পাবেন বা যেই সমস্যা থেকে আপনারা ভুগছেন সেই সমস্যাটা আপনাদের কিন্তু কেটে যাবে। এই জিনিসগুলো একটু ফলো রাখবেন। আর বাড়ি যেহেতু আশ্বিন মাস পড়ে গিয়েছে, উমা আসার সময় হয়ে গিয়েছে, তাই অবশ্যই আপনারা ঘরে বাড়ি ঘরদোর পরিষ্কার করে ফেলুন, নিট অ্যান্ড ক্লিন রাখুন, যাতে মাতা লক্ষ্মী, মায়ের সাথে তো অবশ্যই মা এলে একা আসবেন না, তার সন্তানদের নিয়ে আসবেন। মাতা লক্ষ্মীও যাতে আপনাদেরকে দেখে প্রসন্ন হয় এবং আপনাদের আশীর্বাদ বর্ষণ করতে পারে, যাতে আপনারা আপনার জীবনে অনেক অনেক উন্নতি করতে পারেন। এইসব জিনিসগুলো একটু ফলো রাখবেন। আর কিছু কিছু দিন আছে যেগুলো অবশ্য নিরামিষ আহার খাবার গ্রহণ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা ফলটা অনেক ভালো পাবেন। আর আপনারা যদি এর পরেও কিছু কিছু সংকেত পেয়ে থাকেন এমন যেগুলো আপনাদের পাওয়ার কথা নয়, সেগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আপনাদের সংকেতের কি মিনিং, আপনারা কি চাইছেন, কি পেতে চলেছে সেটা কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করে দেবেন যাতে তারাও দেখে বেশ কিছুটা উপকৃত হতে পারে। আর আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে। আজ আসি।